আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ইশতেহার ঘোষণার আগে তরুণদের মতামত জানলেন শেখ হাসিনা। নৌকায় ইগলের ছোবল, নেতা মরছে, বৈঠায় ভাঙছে দাঁত। জামাতের সঙ্গে ঐক্য নিয়ে যা ভাবছে গণতন্ত্র মঞ্চ ও সমমনা দল জোট। স্বতন্ত্রের পক্ষে প্রচার, তিন আওয়ামী লীগ নেতাকে পেটালেন নৌকা প্রার্থীর ভাগ্নে। নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে বলছে চিফ হুইপ। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুবদল নেতাকে না পেয়ে ভাইকে হত্যা বিএনপির উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইশতেহার ঘোষণার আগে তরুণদের মতামত জানলেন শেখ হাসিনা। আগামী সাতাশ ডিসেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইশতেহার ঘোষণা করবে আওয়ামী লীগ। এই ইশতেহার ঘোষণার আগে স্মার্ট Bangladesh নিয়ে তরুণদের ভাবনা চাওয়া জানতে সরাসরি তাদের সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানায়। এতে বলা হয়, আগামী সাতাশ ডিসেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইশতেহার ঘোষণা করবে আওয়ামী লীগ। বিগত প্রতি বছরের মতো এবারও ইশতেহারে গুরুত্ব দেওয়া হয়েছে তরুণদের। স্মার্ট Bangladesh নির্মাণে তরুণদের ভাবনা ও তাদের চাওয়া পাওয়াগুলো জানতে সরাসরি বর্তমান প্রজন্মের সঙ্গে আলোচনা করলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Centre for Research and Information আয়োজিত let's talk অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তরুণ সংগঠক ও নিজ নিজ ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে যাওয়া তরুণদের সঙ্গে ভবিষ্যৎ Bangladesh নির্মাণের বিষয়ে বিভিন্ন আলোচনা করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেই সঙ্গে তাদের বিভিন্ন পরামর্শ শুনেছেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগেও তরুণদের সঙ্গে আলোচনায় বসেছেন, সরাসরি তাদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দিয়েছেন। এবারও তরুণদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি তিনি জেনেছেন বর্তমান প্রজন্মের এই প্রতিনিধিরা প্রধানমন্ত্রী হলে দেশ গঠনে কী ধরনের উদ্যোগ নেবেন। বর্তমান প্রজন্মের তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে স্মার্ট Bangladesh নির্মাণের বিভিন্ন নৌকায় ইগলের ছোবলে নেতা মরছে, বৈঠায় ভাঙছে দাঁত। Bangladesh এর দীর্ঘ সময় নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা চারবার প্রধানমন্ত্রী হয়েছেন। সবকিছু ঠিক থাকলে দুই হাজার চব্বিশ সালে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর আসনে বসছেন তিনি। সরকার গঠন করবে অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল Bangladesh আওয়ামী লীগ। তথ্যমতে গত তিনটি সংসদ নির্বাচন নিয়ে দেশ বিদেশে কমবেশি আলোচনা সমালোচনা রয়েছে। এসব ভেদ করে সাংবিধানিক বিধান মতে আয়োজন করা হয়েছে আরেকটি নির্বাচন। এতে আওয়ামী লীগ অংশ নিয়েছেন। সঙ্গে আছে মিত্রদল সহ সরকার ও বিরোধী উভয় পক্ষ। সুবিধাভোগী এরশাদের জাতীয় পার্টি। মিত্রদের সঙ্গে একাট্টা হয়ে ভোট ঠেকানোর কর্মে নেমেছে আরেক বড় দল বিএনপি। কেন্দ্রে না যেতে আহ্বান জানাচ্ছে। পক্ষে বিপক্ষের এ অবস্থানে কয়েকদিন দিনকে দিন উদ্বেগ বাড়ছে, তাতে যোগ হয়েছে স্বদলীয় প্রার্থীর সমর্থকদের মধ্যে খুনোখুনির ঘটনা। নিজের হাতে গ্রহণ করতে হচ্ছে নিজ আদর্শের নেতাকর্মীর মরদেহ। দলীয় প্রতীক নৌকার বৈঠা নিয়ে কর্মীর দাঁত ভেঙে দিচ্ছে প্রতিপক্ষরা, সঙ্গে আছে ঠ্যাং ভাঙা, ঘাড় মটকানোর মতো আগাম হুঁশিয়ারি। সেই তালিকা থেকে বাদ যাননি বীর মুক্তিযোদ্ধাও। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। ওই সরকারকে বিরোধী ও সমালোচকরা বিনা ভোটের সরকার আখ্যা দিয়েছে। আর গত সংসদ দুই হাজার আঠারো সালের নির্বাচনে গঠিত সরকারকে নিশিরাতের সরকার বলে সমালোচনা করে আসছে সরকার বিরোধীরা। এ তর্কে ঘি ঢেলেছে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি। তিনি বলেছেন, Bangladesh এর মতো দিনের ভোট রাতে হবার নজির বিশ্বের কোথাও নেই। নির্বাচন আয়োজকদের প্রধান কাজী হাবিবুল আওয়াল একাধিকবার বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট দিনেই হবে। কমিশনারদের কেউ কেউ বলেছেন এবার দিনের ভোট রাতে করার সুযোগ নেই। এই সমালোচনা বা সংশয় দূর করতে সম্প্রতি ইসি ভোটের দিন সকালে ব্যালট পেপার পাঠানোর সিদ্ধান্ত নেয়। নিরেট অঞ্চলে এমন সিদ্ধান্ত বাস্তবায়ন সম্ভব না, তাই ফেরত আসেন। জামায়াতের সঙ্গে ঐক্য নিয়ে যা ভাবছে গণতন্ত্র মঞ্চ ও সমমনা দল জোট। এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে না থাকলেও বিএনপির সঙ্গে মিল রেখে অভিন্ন কর্মসূচি পালন করে আসছে জামায়াতে ইসলামী। সরকার পদত্যাগের দাবি আদায় আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে চাইছে এই দুই দল। এ নিয়ে তাদের একাধিকবার বৈঠকও হয়েছে। জামায়াতকে সঙ্গী করতে ইতিমধ্যে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদের দুটি প্রস্তাবও দেওয়া হয়েছে, কিন্তু এক মঞ্চে আন্দোলনে আপত্তি জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। তবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সহ বৃহত্তর স্বার্থে জামায়াতকে যুগপৎ আন্দোলনে রাখার বিষয়ে সম্মত মঞ্চের নেতারা। বিষয়টি সমাধান করে জামায়াতকে সঙ্গে নিয়ে দ্রুত মাঠে নামতে চান নেতারা। এজন্য বিএনপির এক শীর্ষ নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে জামায়াতের সঙ্গে ঐক্য গড়তে আপত্তি নেই অন্যান্য সমমনা দল ও জোটের। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। গণতন্ত্র মঞ্চের একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, জামায়াত ইস্যুতে বিএনপির পক্ষ থেকে তাদের দুটি প্রস্তাব দেওয়া হয়েছে, যার একটি হল জামায়াতে ইসলামীকে নিয়ে যুগপৎ আন্দোলনরত দলগুলো এক মঞ্চে আসবে। বিকল্প আরেকটি, জামায়াতকে যুগপৎ এনে অন্যরা এক মঞ্চ থেকে আন্দোলনে নামবে। শুক্রবার গণতন্ত্র মঞ্চের সভায় এই দুই প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জামায়াতকে নিয়ে এক মঞ্চে আন্দোলনের বিষয়ে একটি দল ছাড়া গণতন্ত্র মঞ্চের বাকি পাঁচ দলই আপত্তি জানায়। স্বতন্ত্রের পক্ষে প্রচার তিন আওয়ামী লীগ নেতাকে পেটালেন নৌকা প্রার্থীর ভাগ্নে। বগুড়ার নন্দীগ্রামে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করায় আওয়ামী লীগের তিন নেতাকে পেটানোর অভিযোগ উঠেছে জাসদ নেতা ও নৌকার প্রার্থী ভাগ্নের বিরুদ্ধে। সোমবার দুপুরে উপজেলা সিমলা বাজারে এ ঘটনা ঘটে। মারধরের শিকার আওয়ামী লীগ নেতারা হলেন নন্দীগ্রাম সদর ইউনিয়ন আওয়ামী লীগের আট নম্বর ওয়ার্ডের সভাপতি রুবেল হোসেন, সহসভাপতি মোফাজ্জল হোসেন ও যুগ্ম সম্পাদক রুহুল আমিন।
তারা নন্দীগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বগুড়া চার আসনে মহাজোটের হয়ে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছেন জেলা জাসদের সভাপতি ও বর্তমান সংসদ সদস্য এ কে এম রেজাউল করিম তানসেন। একই আসনে বিএনপি থেকে অব্যাহতি পাওয়া ও চারবারের সাবেক সংসদ সদস্য জিয়াউল হক মোল্লা ঈগল মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। নিজ দলের প্রার্থী না থাকায় আওয়ামী লীগের ওই তিন নেতা এবার জিয়াউল হক মোল্লার পক্ষে ভোটের প্রচারণায় নেমেছেন। আজ দুপুরে তারা জিয়াউল হক মোল্লার নির্বাচনী প্রচারণা শেষে সিমলা বাজারে রুহুল আমিনের দোকানের বসে গল্প করছিলেন। এ সময় জাসদ নেতা ও নৌকার প্রার্থী তানসেনের ভাগ্নে মিলন রহমানের নেতৃত্বে দশ থেকে বারো জন আওয়ামী লীগের তিন নেতার উপর হামলা চালানো হয়। তাদের লাঠিসোঁটা ও বাটাম দিয়ে বেধড়ক পেটানোর পর দোকানটির মালামাল তছনছ করা হয়। নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে বলছে চিফ হুইপ। জাতীয় সংসদের চিফ হুইপ ও আওয়ামী লীগ সংসদীয় পার্টির সাধারণ সম্পাদক নুরি আলম চৌধুরী বলেছেন, ফাঁসি হওয়া যুদ্ধাপরাধী, বঙ্গবন্ধু হত্যাকারী, স্বাধীনতা যুদ্ধে পরাজিতদের পরিবারের সবাই ঐক্যবদ্ধ হয়ে খুনি তারেক জিয়ার নেতৃত্বে নির্বাচন বানচালের চেষ্টা করছে। রোববার মাদারীপুর এক আসনের শিবচর উপজেলার কুতুবপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। চিফ হুইপ বলেন, বিদেশ থেকে তারেক জিয়ার নির্দেশে বাসে আগুন দিচ্ছে, ট্রেনে আগুন দিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে। এটা তার নেতৃত্বে তাদের আমলে যে লুটপাট করা টাকা, এই সব পরিবারগুলোর মাধ্যমে টাকা ব্যয় করে এই অপচেষ্টা করছে তারা। আমাদের বিশ্বাস, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা যেমন পদ্মা সেতু করেছি, তেমনি আবার নির্বাচনও করব। শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। চিফ হুইপ কুতুবপুর ইউনিয়নের বড় কেশবপুর জনসংযোগ করেন। পথসভা ও জনসভায় অংশ নিয়ে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন। যুবদল নেতাকে না পেয়ে ভাইকে হত্যা বিএনপির উদ্বেগ। চট্টগ্রামের সীতাকুণ্ডে যুবদল নেতাকে না পেয়ে তার গ্রাম সর্দার বড় ভাইকে কুপিয়ে ও গুলি করে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ সোমবার এক বিবৃতিতে রিজভী বলেন, রবিবার সন্ধ্যায় সীতাকুণ্ডে চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী যুবদলের সহসভাপতি ইসমাইল হোসেন এর আপন বড় ভাই নুরুল মোস্তফা বজলকে নির্মমভাবে হত্যা করার ঘটনা আসন্ন আমরা ও মামুরা মার্কা একদলীয় নির্বাচনকে নিশ্চিত করা। হত্যা, গুমখুন ও গুপ্ত হত্যার মাধ্যমে গড়ে উঠেছে আওয়ামী রাজনীতির সংস্কৃতি। আওয়ামী লীগ কখনোই শান্তি, সহমর্মিতা ও ভিন্নমতের প্রতি শ্রদ্ধায় বিশ্বাস করে না। এরা একটিমাত্র তন্ত্রেই বিশ্বাস করে, সেটি হল গুন্ডাতন্ত্র। রিজভী আরো বলেন, রক্তপিপাসু আওয়ামী সরকার এখন ঠগিদের ন্যায় মানুষ হত্যার উৎসবে মেতে উঠেছে। সারা দেশে এখন চরম নৈরাজ্য ও ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। দেশবাসীকে সন্ত্রাসের নাগপাশে বন্দী করে রাখা হয়েছে।